নমস্কার। চামুন্ডা, দেবী চামুন্ডা এমন এক দেবী যে তন্ত্রক্রিয়ায় বা তন্ত্রশাস্ত্রে যার অবদান সব জায়গাতে। যে কোনো ক্রিয়া, শুভ ক্রিয়া যদি দ্রুত সম্পূর্ণ করতে হয় তাহলে মা চামুন্ডার আশীর্বাদ অবশ্যই নিতে হয়। আপনারা চামুন্ডা তন্ত্রে ইনস্ট্যান্ট বশীকরণের যে ভিডিওগুলো আমার আছে তার উপরে আপনারা অনেক কমেন্ট করেছেন এবং অনেকে আমাকে ফোন করেছেন যে এই ভিডিও, এরকম ভিডিও আরও অনেকগুলো করার জন্য, কারণ আপনারা সবাই চান খুব দ্রুত আপনার মনের মানুষ আপনার কাছে চলে আসুক। তখন এই চামুন্ডা তন্ত্রে ইনস্ট্যান্ট বশীকরণের কোনো জুড়ি মেলা ভার। চামুন্ডা তন্ত্রে ইনস্ট্যান্ট বশীকরণ নিয়ে আমার আগের তিনখানা ভিডিও আছে, আজকে চতুর্থ অধ্যায়। পুরো ভিডিওটা যদি মন দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আপনি নিজেই আপনার মনের মানুষকে খুব সহজেই খুব দ্রুত আপনার কাছে নিয়ে আসতে পারবেন। ধরুন সে আপনার সঙ্গে কথা বলে, আপনার কাছে সবসময় আসে, আপনার মনের ভাব সে জানে, কিন্তু তবুও সে আপনাকে ধরা দিচ্ছে না বা কিছু বলতে গেলে এড়িয়ে চলে যাচ্ছে। এই সময় চামুন্ডা তন্ত্রের ইনস্ট্যান্ট বশীকরণ খুব দ্রুত কাজ করে। কীভাবে করবেন? দুখানা পাতি লেবু নেবেন, একটা বড় ছুঁচ নেবেন বা পেরেক নেবেন, একটুখানি সিঁদুর নেবেন, একটুখানি কুমকুম নেবেন এবং একটা লাল কাপড় নেবেন, একটু লাল সুতো নেবেন। অমাবস্যা তিথিতে বা কৃষ্ণপক্ষের যে কোনো শুক্রবার বা মঙ্গলবার বা শনিবার আপনি এই ক্রিয়াটি করতে পারেন। আপনার বাড়ির ছাদে বা আপনার ঘরের বা আপনার শয়নকক্ষের এটি করবেন। আপনি একা থাকবেন তখন করবেন, এবং এটা ঠিক মধ্যরাত্রিরে, রাত্রি বারোটা থেকে তিনটের মধ্যে করবেন। আপনি একটা তামার পাত্রে বা পেতলের পাত্রে বা কাঁসার পাত্রে দুটো পাতিলেবু, একটা ছুঁচ, একটু সিঁদুর, একটা লাল কাপড় এবং একটা ছুঁচ নেবেন এবং পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন। সামনে একটা প্রদীপ বা মোমবাতি রাখবেন এবং একটা কম্বলের আসন পেতে বসবেন। লেবুগুলোর ওপরে ভালো করে সিঁদুর মাখিয়ে নেবেন। তারপরে ছুঁচটাকে এই লেবুর সঙ্গে ওই লেবুতে গাঁথবেন, গেঁথে লাল কাপড় পেঁচাবেন, লাল সুতো দিয়ে বেঁধে ওপরে আবার একটুখানি সিঁদুর দিয়ে দেবেন। দিয়ে আপনার মনের মানুষের স্মরণ করবেন।
করে তার মুখটাকে আপনার চোখের মধ্যে ভাসাবেন। ভাসিয়ে হাতটাকে এরকম করবেন, করে ঠিক এই রকম ঠিক এই রকম করবেন, করে হাতটাকে এরকম রাখবেন, রেখে এই মন্ত্রটাকে বলবেন, ওং রিং রক্ত চামুণ্ডে কুরু কুরু তার নাম মে কুরু কুরু খ্রিং হুং রিং ক্রিং সোহা। একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। ঠিক ওইভাবে আবার হাতটাকে ঠিক রাখবেন, রেখে আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন। তিনশো আটবার মন্ত্র বলবেন, তিনশো আটবার ফু দেবেন। মনটাকে পুরো ধীর এবং স্থির করবেন, সম্পূর্ণভাবে মা চামুণ্ডাকে স্মরণ করবেন। তারপর ভক্তি বিশ্বাস রেখে আপনি ক্রিয়াটি সম্পূর্ণ করবেন। করা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে একটু জল নেবেন, তার মধ্যে লেবুটাকে ভিজিয়ে রাখবেন। দুদিন ওইভাবে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখা হয়ে গেলে তারপরে মঙ্গলবার বা শনিবার দেখে আপনি আপনার বাড়ি থেকে উত্তর পূর্ব কোণে কোনো একটা নির্জন জায়গায় একটু গর্ত করবেন, করে ওই লেবু এবং জলটাকে ওই গর্তের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে একটু সিঁদুর লাগিয়ে ওই মন্ত্রটাকে সাতবার বলবেন, বলে মাটি চাপা দিয়ে দেবেন। দেখবেন আপনার মনের মানুষ চুম্বকের মতো আপনার দিকে আকর্ষিত হয়ে আপনার মনের ভাব সে বুঝতে পেরে গেছে এবং আপনার কাজ সম্পূর্ণ হবে। একদম পরীক্ষিত সত্য, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। পুরো কাজটা হয়ে যাওয়ার পর সে যখন আপনার কাছে চলে আসবে তখন আপনার দেখবেন আর সে কোনোদিন আপনার থেকে যাবে না। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং উপকার পাওয়ার পর ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন কি ফল পেলেন। এছাড়া যদি আমাকে রোজ পেতে চান তাহলে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করুন এবং ওখানে আমাকে পাবেন। এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা চামুণ্ডা।